একটা গল্প শুনেছিলাম, গল্পটা আমার খুব ভালো লেগেছে, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দুইটা কাক ছিল। তো একটা কাক উড়ে এসে একটা শামুক নিয়ে উড়ে এসে বসলো। সে অনেকক্ষণ চেষ্টা করলো, শামুকটাকে কিছু কোনোভাবেই খেতে পারছে না। পরে চিন্তা করলো, পাশের কাকটাকে জিজ্ঞেস করলো যে এই শামুকটাকে আমি কিভাবে খাবো। তখন ওই কাকটা বুদ্ধি দিল তাকে, তুই উপরে উঠো, উপরে উড়াল দিয়ে উঠে শামুকটাকে ফেলে দাও, তখন সে পড়ে ভেঙে যাবে, ভেঙে গেলে তুমি মজা করে খেতে পারবে। যেই বুদ্ধিটা দিল, আর তেমনি কাকটা উড়ে গিয়ে শামুকটাকে ফেলে দিল। কিন্তু সে যতক্ষণে নিচে নেমে আসলো ততক্ষণে কিন্তু ওই কাকটা শামুকটাকে খেয়ে ফেললো। সে এসে কিন্তু কিছুই পেল না। তো আমাদের সমাজে এরকম আপনাকে বুদ্ধি দেওয়ার জন্য অনেক লোক থাকবে। এখন কে কোন স্বার্থে বলবে, কিসের জন্য বলবে, সেটা আপনাকেই বিবেচনা করতে হবে এবং আপনাকেই বের করে নিতে হবে আপনি কার বুদ্ধি শুনবেন, কার বুদ্ধি শুনবেন না, কার পরামর্শ শুনবেন, কার পরামর্শ শুনবেন না। যে সিলেকশন করতে পারবেন বা নির্বাচন করতে পারবেন সঠিক বন্ধু, যে আপনাকে সঠিক বুদ্ধি দিবে আপনার ভালোর জন্য, আপনি তাকে অবশ্যই বেছে নেবেন। এরকম দুষ্ট কাকের মতো আমাদের সমাজে অনেক দুষ্ট লোক বাস করে আমাদের চারপাশে। আমাদেরকে অনেক বুদ্ধি দিবে, না চাইতে এসে দিয়ে যাবে, কিন্তু আমরা তাদের থেকে দূরে থাকব সব সময়। আমরা আমাদের ভালো চাইব এবং অন্যকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করব।